হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আপনারা যদি একটি ফেসবুক পেজ ইউজ করেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভাবুন তো, আপনার ফেসবুক পেজের যে কোনো পোস্টে কেউ কমেন্ট করলেই অটোমেটিকলি তার ইনবক্সে একটা মেসেজ চলে যাবে। কোনো ম্যানুয়াল রিপ্লাই নয়, কোনো বাড়তি ঝামেলাও না। এই পদ্ধতিটা ব্যবহার করে আপনি কাস্টমার রেসপন্স বাড়াতে পারবেন, ইনবক্সে লিড কালেক্ট করতে পারবেন, বিজনেস বা পেজের এঙ্গেজমেন্ট কয়েক গুণ বাড়াতে পারবেন। এই ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে এই auto comment reply system set করবেন, কোনো টুল বা ফেসবুক অপশন ব্যবহার করবেন এবং একদম ফ্রি নাকি পেড সব ক্লিয়ার করে বলবো। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা উপকারে আসে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি একটা যে কোনো একটা ব্রাউজারে যাব। তো ব্রাউজারে আসার পরে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা আমরা লগ ইন করব বা ওপেন করব। ওপেন করার পরে আমরা প্রথমে আমাদের যে কোনো একটা ফেসবুক পেজের মধ্যে আমরা হচ্ছে ঢুকবো। তো আমি হচ্ছে সাপোজ আমার এই পেজটা আমি ওপেন করলাম। তো ওপেন করার পরে দেখেন বন্ধুরা, এই পেজে কিন্তু আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে বা অনেকগুলো পোস্ট করা আছে। তো সাপোজ হচ্ছে আমার কোনো ক্লায়েন্ট হচ্ছে আমার কোনো পোস্টে, সাপোজ হচ্ছে এই পোস্টে আমাকে কমেন্টস করলো, সাপোজ এই পোস্টে হচ্ছে আমাকে কমেন্টস করলো হ্যালো, ঠিক আছে, হ্যালো কমেন্টস করলো। তো কমেন্টস করার পরে তার ইনবক্সে যে আমাকে আমার পোস্টে, আমার ফেসবুক পেজের পোস্টে কমেন্টস করবে, তার ইনবক্সে সাথে সাথে অটোমেটিকলি একটা এস এম এস বা একটা পোস্ট তার ইনবক্সে চলে যাবে। তো এটা অনেক অ্যামাজিং না? আমাদের ফেসবুক পেজে আমাদের পোস্টে যারাই কমেন্টস করবে তাদের বা যারা হচ্ছে আমরা যেটা সেট করব সেই হিসাবে, যেমন কেউ হ্যালো বলল, কমেন্টসে হ্যালো লিখলো, হ্যালো লেখার পরে তার ইনবক্সে হচ্ছে একটা মেসেজ, রিপ্লাই মেসেজ হচ্ছে আমাদের পেজ থেকে অটোমেটিকলি চলে যাবে। তো সেটা আপনারা কিভাবে সেট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে মূলত আমাদের ফেসবুক পেজ। তো এখানে কেউ আমাদের পোস্টে বা আমাদের ভিডিওতে বা আমাদের ইসে কেউ কমেন্টস করলে, হ্যালো বা কোনো কিছু লিখলে আমাদের তাদের হচ্ছে ইনবক্সে একটা অটোমেটিকলি রিপ্লাই আমাদের পেজ থেকে চলে যাবে, যেটা আমাদের হচ্ছে করা লাগতেছে না। তো আমাদের হচ্ছে প্রথমে হচ্ছে Meta suite, Meta business suite, এটাতে আমরা আসব। আসার পরে আমাদের যে ফেসবুক পেজে আমরা এটা সেট করতে চাই অটোমেশন, তো সেই ফেসবুক পেজটা হচ্ছে এখানে সিলেক্ট করব। তো আমি হচ্ছে ইব্রাহিম থ্রি সিক্সটি ফাইভ এটাতে সিলেক্ট, এটাতে হচ্ছে অ্যাড করব, তার জন্য আমি এটাকে সিলেক্ট করে রাখতেছি। তো রাখার পরে দেখেন এখান থেকে হচ্ছে আমরা এই যে ওয়ার্ল্ড টুলস এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে আমরা একটু স্ক্রল করে নিচে এসে এখানে দেখব ইনবক্স কোথায়, এই যে ইনবক্স, আমরা হচ্ছে এই যে ইনবক্সে ক্লিক করব। ইনবক্সে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে দেখেন এখানে হচ্ছে এই যে উপরে অটোমেশন, আমরা হচ্ছে এইখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে ক্রিয়েট অটোমেশন, এখানে কিন্তু অনেকগুলো অপশান আপনি পাবেন, আমরা হচ্ছে এগুলোতে ঢুকবো না, আমরা হচ্ছে ক্রিয়েট অটোমেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন কমেন্টস, কমেন্টস টু মেসেজ, এখানে হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পরে ক্রিয়েট অটোমেশনে ক্লিক করব। ক্রিয়েট অটোমেশনে ক্লিক করার পরে দেখেন এখানে আমরা যে কোনো একটা নাম দিব, যেমন আমি ইব্রাহিম থ্রি সিক্সটি ফাইভ যে কোনো একটা নাম দিলাম। তো দেওয়ার পরে যে কোনো একটা নাম দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন Ibrahim three sixty five receives a comments that contains any of the selected keyword or phrases. এখানে হচ্ছে আমরা যেটি লিখব, সাপোজ হচ্ছে আমরা হ্যালো লিখলাম বা আমরা হচ্ছে হ্যালো লিখে দিলাম। তো এটার মানে হচ্ছে যে আমরা আরও কিওয়ার্ড অ্যাড করতে পারবো, ঠিক আছে, আমরা আরও কিওয়ার্ড অ্যাড করতে পারবো। এই যে দেখেন, তো এখানে কিন্তু আমরা আরও কিওয়ার্ড কিন্তু এখানে অ্যাড করতে পারবো। আমাদের কমেন্ট বক্সে যদি কেউ হ্যালো বা ইব্রাহিম থ্রি সিক্সটি ফাইভ যদি লিখে, তাহলে এই যে দেখেন আমরা হচ্ছে অটোমেটিক রিপ্লাই হিসাবে আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য এটা লিখে রেখেছি, আমি হচ্ছে এটাকে সেট করে দিব। এই যে দেখেন কত সুন্দর একটা অ্যামাজিং একটা জিনিস। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমি সেট করে দিব। তো সেট করে দেওয়ার পরে আমি আরও একটু কিছু লিখব। এই যে দেখেন, এই যে দেখেন এখানটা হচ্ছে কমেন্টস রিপ্লাই। হ্যাঁ, কমেন্টস রিপ্লাই হিসাবে আমরা হচ্ছে এটাকে সেট করে দিলাম। তাহলে কি হইল, আমরা হচ্ছে কিওয়ার্ড দিলাম, প্রাইভেট মেসেজ দিলাম, কমেন্টস রিপ্লাই দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে সেভ করে দিব। এই যে দেখেন এটাকে হচ্ছে আমরা সেভ করে দিলাম। তো সেভ করে দেওয়ার পরে এখানে দেখেন save change may take some time to apply. হ্যাঁ, এটা কিন্তু আমার আমাদের যে ই আছে, আমাদের যে পেজ আছে সেটার মধ্যে কিন্তু সেট হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন সেট হয়ে গেছে। হুম, এটাকে যদি আমরা এডিট অপশানে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু সেট হয়ে গেছে। এখন আমাদের ফেসবুক পেজে, এই পেজে যদি কেউ আমাদের পোস্টে বা আমাদের ভিডিওতে আর যদি কেউ কমেন্টস করে হ্যালো বা ইব্রাহিম থ্রি সিক্সটি ফাইভ যদি কেউ কমেন্টস করে, তাদের তাদের কাছে কিন্তু আমাদের যে রিপ্লাই মেসেজটা আমরা সেট করছি, এই যে মেসেজটা আমরা সেট করছি, এই যে মেসেজটা সেট করছি, এটা কিন্তু অটোমেটিকলি তার কাছে চলে যাবে। মানে এখানে আমাদের কিছু করা লাগতেছে না, অটোমেটিকলি বট হিসাবে বা রোবট হিসাবে তাদের কাছে অটোমেটিকলি একটা মেসেজ কিন্তু তাদের কাছে চলে যাচ্ছে। তো এটা আসলে অ্যামাজিং একটা বিষয় বন্ধুরা। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।